আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আজকে প্রচণ্ড বৃষ্টি, রাত থেকেই বৃষ্টি, সকাল ভোরবেলা থেকে আরও বেশি ঝুমাঝুম বৃষ্টি, একদম অঝরে বৃষ্টি হলো, খুবই বৃষ্টি হচ্ছে। এদিকে পুরো গাছগুলো ফুলগুলো একদম বৃষ্টিতে একদম ঝিমিয়ে পড়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে। আজকে রান্নাবান্না সব গ্যাসের চুলাই করেছি, তার জন্য ওইভাবে ভিডিও করতে পারিনি। আর আমার রান্নাঘরটা একটু এমনিতেই একটু অন্ধকার, আর ওইখানে ওইভাবে ভিডিও করা যায় না, কারেন্ট চলে গেলে তো আরও করা যায় না, ঘরটাতে এত অন্ধকার, মানে এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে রান্না করতে ইচ্ছে করছিল না। পরে একদম ঘরের মধ্যেই রান্না করে নিয়েছি। খিদাও লেগেছে, খাবো। আমি তো সকালবেলা এমনিতেই মেডিসিনটা, খালি পেটের মেডিসিনটা খেয়ে অমনি মানে ভাত খেয়ে নেই। সকালবেলা তো আমার ওইভাবে কোনো কিছুই খাওয়া হয় না, একেবারে আমি দশটার দিকে একদম ভাত খেয়ে তারপরে বাকি কাজগুলো সারি। তো আজকে খাওয়া দাওয়া শেষ করে আবার আসবো। বৃষ্টির সময় আর কি দেখাবো, গতকালকে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম। আল্লাহ রহমতে আমাদের এখানে খুবই স্বাভাবিক অবস্থা, খুবই ভালো যাচ্ছে। ইন্টারনেট, বিদ্যুৎ সব কিছুই ছিল, খুবই ভালো ছিল। এত বৃষ্টি, মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরেও কারেন্ট একবারের জন্যও যায়নি। আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক চলে আসছে, সবাই আমরা শান্তিতে আছি। গত তিন চার রাত ধরেই, এখনও গত রাত্রিতেও সবাই পাহারা দিচ্ছে, কারণ এই সময়টাতে সবাই সুযোগ নিচ্ছে, সবাই সুযোগ নিচ্ছে, মানে লুটপাট, মানে চোর ডাকাত যাকে বলে, আসলে এরাই আসলে এগুলো সুযোগ নিচ্ছে যে এখন তো প্রশাসন কোনো কিছুই নাই, থানাতে পুলিশ নাই, এই সুযোগে আমরা কাজটা শেষ করি, ঘর সাফ করে নিয়ে আসি, মানে এই সুযোগটাই সবাই নিয়েছে। তা আজকে বোধহয় থানাতে সবাই চলে আসবে, পুলিশ সবাই চলে আসবে, যদিও সেনাবাহিনী আমাদের এখানেই আছে। তাই তো দেখেন পুরো বাড়ি আজকের দিনটা একটু ভালো লাগছে, নিশ্চিন্তে লাগছে। নিবিড়ের আব্বু গত রাত্রিতে ঘুমিয়েই ছিল, বাসায় ছিল। তাছাড়া গত তিন চার রাত ধরেই রাস্তাতে রাস্তাতে দোকানপাটের ওখানে বসে বসে পাহারা দিতে হচ্ছে, সবাইকে গ্রুপ করে করে পাহারা দিচ্ছিল। আর আমাদের এখানে জানেনই তো বাড়ির সামনে নদী, আর নৌকাতে করে সুবিধা ওদের, নৌকা পথ তো আরও বেশি সুবিধা, মানে নৌকাতে সব কিছু উঠে একদম চলে যাবে। ওই জন্য একটু ভয়ে ছিলাম, রাস্তার সাথে বাড়ি, তারপরে সামনে নদী, অনেক সুবিধা চোর ডাকাতের জন্য, তো ওই জন্য আরও বেশি ভয়ে ছিলাম। তো পরিস্থিতি তো আজকে অনেকটাই স্বাভাবিক হবে। আর মাইকিং করে করে সবাইকে সতর্ক করে দিচ্ছিল মসজিদে এসে এসে সবাই, সবাই একটু সাবধানে থাকবেন। একটু ভালো লাগছিল, মানে অনেকেই এসে এসে অনেক জায়গায় অনেক বড় বড় গ্রুপ করা করা ছিল, এক এক পাড়াতে প্রায় বিশ পঁচিশ জন করে ছিল পাহারা দেওয়ার জন্য। মানে গ্রামের প্রত্যেকটা মানুষ অনেক সচেতন ছিল, সবাই সবাইকে পাহারা দিয়েছিল। আমাদের এখানে তো সবাই হিন্দু, মোটামুটি ওদেরকে আর বেশি মানে প্রোটেক্ট দেওয়ার ছিল, মানে কি আর বলবো। আমাদের এখানে কোনো হিন্দু বাড়িতে কোনো মারামারি কাটাকাটি কোনো কিছু হয়নি, ওরা অনেক ভালো ছিল। যদিও ওরা একটুতে একটু ভয় পেয়ে যায়, একটু ভয়েই ছিল, কিন্তু ওদের কোনো অসুবিধা হয়নি আমাদের এখানে। অনেক জায়গাতেই শুনছি যে হিন্দুদের নাকি উচ্ছেদ করছে, বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, ওদের সব কিছু লুটপাট করছে। এগুলো আসলে অনেকটাই মিথ্যা খবর রটাচ্ছে অনেকেই। কিন্তু আমাদের এখানে পুরো এলাকাটাই হিন্দু, মানে আমাদের এখানে তো হাতে গোনা কয়েকটা মুসলমান পরিবার থাকে, আর বাকি সবাই হিন্দু। ওরা সব সময়ের জন্য ভালো আছে। আর অনেক লোকজন এসেও ওদের প্রোটেক্ট দিচ্ছিল, ওদেরকে সাহস দিচ্ছিল যে তোমাদেরকে অনেকেই ভয় দেখাচ্ছে, ভয় পেও না। তো যার জন্য ওরা অনেকটাই ভালো ছিল। আমাদের এখানে চারপাশেই তো হিন্দু, তো ওরা মাঝে মাঝে আমাদের বাড়িতে আসছে, খোঁজ খবর নিচ্ছে, আমরাও যাচ্ছি, ওদেরকে দেখাশোনা করছি। ওদের কোনো এগুলো আসলে মানে রাজনৈতিক দিক দিয়ে আসলে হিন্দুদের কোনো বাড়িঘর পোড়ানো হয়নি। আমাদের এখানে যে কিছু কিছু মানে আছে না, রাজনীতি করতো, মানুষের উপর অত্যাচার অবিচার করতো, তাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছিল আর কি। অনেক জায়গাতেই মানে মারামারি লাগলে আর যা হয়, গ্যাঞ্জাম লাগলে তো আগুন ধরলে কি আর সহজে আগুন নিভানো যায়? তো এরকমই অবস্থা, এক একজনের উপর এক একটা রাগ ছিল, ক্ষোভ ছিল, সেটাই ঝাড়ছিল, এই আর কি। তাছাড়া মানে কোনো হিন্দুদের বাড়িঘর, থাম তো কথা বলতে দিস না, হিন্দুদের বাড়িঘর কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের এখানকার মুসলিম পরিবাররাই ওদেরকে কোনো ক্ষয়ক্ষতি করতে দেয়নি। কিন্তু অনেকেই কি জানি মিথ্যা খবর রটাচ্ছে, প্রচার করছে, এটাই ভালো লাগছে না। ওদের উপর অত্যাচার অবিচার এই সেই করছে। আর হিন্দুরা না জানি না, একটুতেই কিছু কিছু হিন্দু আছে, আমি এটা আসলে বলা ঠিক হবে না কি না আমি জানি না, কেমন জানি আলাদা একটা মিথ্যা কথা রটায় অনেকেই, আমি জানি না কিসের জন্য। কিন্তু আমা আমি ওদের সাথে কথা কথা বলবো, আমি ভিডিও করবো একটা ওদেরকে নিয়েই, দেখবেন ওরা আসলে কতটা ভালো আছে, ওদের কোনো অসুবিধা হয়নি। এগুলো সব অনেকেই ভুয়া খবর রটাচ্ছিল যে ওদেরকে অনেকেই উচ্ছেদ করছে, ওদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, এগুলো আসলে ঠিক না, মিথ্যা কথা। যাই হোক, এখন ভাত খাবো, ভাত খাওয়ার পরে তারপরে আপনাদের সামনে আসবো।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি চুলা সারতে। আজকে চুলা সারবো, দেখি চুলাটা ভেঙে নতুন চুলা বসাবো। আর তেমন একটা সময় লাগবে না, কারণ নতুন চুলা বসাইতে খুব একটা সময় লাগে না, কারণ আগেই চুলার উপর উপরটা বানিয়ে রেখেছি, পুরো ফ্রেমটা আমি বানিয়ে রেখেছি, শুধু উপরেরটা একটু ভেঙে উঠিয়ে ওটা বসিয়ে দিব কাদামাটি কাদামাটি লাগিয়ে। তো গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি, আমি ভোরেই বস্তাতে একদম ভরে রেখে আসছিলাম, তো সিএনজিতে করে আমার শাশুড়ি এই মাটিগুলো এনেছিল। তো এবারও আমার শাশুড়ি গ্রামের বাড়িতেই আছে, আমার মামা শ্বশুর মারা গেছে। আমি বলেছিলাম যে এবারও কিছু একটু মাটি, যেহেতু সিএনজিতে করে আসবেন, আপনারা মাটিগুলো নিয়ে আসবেন। তো চুলাটা যখন ভাঙছিলাম তখন দেখলাম যে না, উপরে যে আমি তো ছিলাম না তিন মাস, এই তিন মাসের চুলার বারোটা বাজিয়ে দিয়েছিল আপা আর আমার শাশুড়ি। তারা তো ওইভাবে চুলা লেপতেও পারে না, আর উপরে শুধু বালি মাটি দিয়ে লেপেছিল, উপরের ফ্রেমের উপরেরটা একদম বালি বালি ছিল, তো ওই জন্যই থাকেনি। তা আমি দেখছি নিচের ফ্রেমটা অনেকটাই শক্ত আছে। এই নদীতে যখন নদীটা কাটছিল তখন অনেকটা ভালো মাটি বের হয়েছিল, ওখান থেকে একজনকে দিয়ে টাকা দিয়ে কাদামাটি নিয়ে এসে চুলাটা বানিয়েছিলাম। দেখছি পুরো চুলাটা একদম শক্ত আছে। ভাবলাম যে আমি আপাকে বললাম যে আপা কষ্ট করে আর চুলোটা বানিয়ে রেখেছি, ওটা অন্য সময় বসিয়ে নেব, কারণ দেখেন পুরো ফ্রেমটাই একদম পাথরের মতো শক্ত আছে। আমার মনে হয় কাদামাটি দিয়ে সুন্দর করে একটু সাইজ করলে পারেই ঠিক হয়ে যাবে। তো আপা বললো যে ভালো হয়েছে, কারণ মাটি তো এমনিতেই পাওয়া যায় না, যে মাটি আছে লাপালাপি করতেই লেগে যাবে। তো থাক, ভালো হয়েছে চুলোটা বানিয়েছিস, অন্য এক সময় দেখা যাবে যে পুরো নষ্ট হয়ে গেলে তখন বসায় নিলে ভালো হবে। তো যে কথা সেই কাজ, আমি শুধু সুন্দর করে সাইজটা করে নিয়েছিলাম।
আর চুলাতে তো চুলা বানানো, চুলা লেপায় আমি একদমই এক্সপার্ট। আমি জানি না কীরকম করে আমি এগুলো বানানো শিখে গিয়েছি, কারণ বিয়ের আগে এগুলো কোনোদিনই ধরতাম না, মা কোনোদিনই ধরতে দিত না, জানতামই না চুলা কিভাবে বসাতে হয়। তো শ্বশুরবাড়ি এসে তো সব কাজই করে খেতে হয়। এখন আমি যে পারি না সেটা তো আর কেউ দেখবে না, আমি যে পারি না সেটা নিয়েই কথা হবে। তো চেষ্টা করতে করতে এখন অনেকটাই ভালো হয়ে গেছি, মানে ভালো ভালো করে বানানো শিখে গেছি। তাই তো চট করে চট করে না, প্রায় আড়াই ঘন্টা লেগেছে আমার এই চুলা দুটো সারতে। অনেক কষ্ট করেছি, পুরো হাত পা পিঠ একদম লেগে একাকার, মনে হচ্ছে যে কত কাজ করে বসে আছি, অনেক কষ্ট হয় আসলে। মাটির চুলা রান্না করলেই যে মানে খুব ইজিভাবে রান্না করা যায় গ্যাসের চুলাতে, আসলে গ্যাসের চুলা তো অনেক সহজ, অনেক আরামদায়ক। আর এটা দেখেন, যেমনি মাটির চুলায় রান্না যেমনি স্বাদ তেমনি কষ্ট করতে হয়। কষ্ট করলে এরকম স্বাদের খাবার টাবার বানানো যায়, রান্না করা যায়। তো মাটির চুলা বানানো অনেক কষ্ট, তাকে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করাও আরও বেশি কষ্ট। আর ভালো মাটি না হলে তো অবস্থা আরও কাহিল। তো গ্রামের বাড়ি থেকে মাটি নিয়ে আসছিলাম যেন একটু সুবিধা হয়েছে আমার। অনেক দিনেই মানে ধরেই মাটির জন্য চুলাটা লেপা হচ্ছিল না। আর আবার যখন বগুড়াতে যাব তখন তো আবার আমার চুলার বারোটা বেজে যাবে, ওই জন্যই বেশি খারাপ লাগছে। তো আপাকে বলছিলাম ভালো করে রান্না করবেন আর সুন্দর করে একটু লেপে নেবেন, এমনভাবে লেপেন যে চুলার বারোটাই বেজে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।